Bangla ব্যঞ্জনবর্ণ পরিচয়। ক, খ, গ, ঘ, ঙ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, অন্তস্থ জ, র, র, ল, তালব্য স, তালব্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স, দন্ত স, দন্ত স, হ, ড বিন্দু র, ড বিন্দু র, ঢ বিন্দু র, ঢ বিন্দু র, অন্তস্থ ঐ, অন্তস্থ ঐ, খণ্ড ত, খণ্ড ত, অনুস্বার, অনুস্বার, বিসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। চলুন বন্ধুরা, আমরা আবারও শুদ্ধ উচ্চারণগুলো জেনে নেই। এটা ক, খ, গ, ঘ। আমরা অনেক সময় বলি এটা গহ, আসলে এটার উচ্চারণ কিন্তু ঘ, গহ নয়। এবং এটাকে আমরা বলি উম্ম, উম্ম নয়, এটা হচ্ছে উ, উ। চ, ছ। আমরা অনেক সময় বলি ছহ, আসলে এটা ছহ না, এটা চ, এটা হচ্ছে ছ। বর্গীয় জ, আমরা অনেক সময় এটাকে বলি বর্গাজ্জ, অথবা অনেকে অনেক রকম ভাবে বলি, আসলে এটার নাম হচ্ছে বর্গীয় জ। তারপর এটা হচ্ছে ঝ, আমরা অনেক সময় এটাকে জহ বলি, আসলে এটার উচ্চারণ জহ নয়, ঝ, ঝ। এবং এটাকে আমরা বলি নিয়, আসলে এটার মূল উচ্চারণ হচ্ছে ইয়, এটার উচ্চারণ হচ্ছে ইয়। তারপরে এখানে ট, থ, ড, আমরা অনেক সময় এটাকে বলি ডহ, আসলে ডহ নয়, এটা হচ্ছে ঢ। তারপরে আমরা এটাকে অনেকে বলি, অনেকে অনেক রকম এক এক এলাকায় এক একভাবে বলে থাকেন। অনেকে বলে মদিনার ন, অনেকে শুধু ন, আসলে এটার নাম ন নয়, মদিনার ন নয়, এটার নাম হচ্ছে, আসল নাম হচ্ছে মূর্ধন্য ন, এটার নাম হচ্ছে মূর্ধন্য ন। তারপরে ত, থ, আমরা অনেক সময় থ বলি, আসলে এটা ভুল উচ্চারণ এবং ভুল নাম, এটা হচ্ছে থ, এটা ত, এটা হচ্ছে থ। অনেকে এটাকে বলি হাঁটু ভাঙ্গা দ, আসলে হাঁটু ভাঙ্গা বলতে কোনো দ নেই, এটা আমরা সরাসরি উচ্চারণ শিখতে পারি দ, হাঁটু ভাঙ্গা দ নয়, এটা হচ্ছে দ। আর এটা অনেকে বলে কান্দ ভারী, কান্দ ভারী বলে, আমি এটা শুনেছি অনেক এলাকায় কান্দ ভারী ধ বলে। এই যে এটার মাথার উপরে, এই যে কাঁধের উপরে একটা গোল করে দেওয়া আছে, এজন্য এটাকে বলে অনেকে কান্দবাড়ি ধ। আসলে এটা কান্দবাড়ি নয়, এটার নাম হচ্ছে দ, এটার নাম হচ্ছে ধ, দহ নয়। এবং এটা হচ্ছে দন্ত ন, এই যে দন্ত ন, আমরা বলি অনেক সময় ন, আসলে ন নয়। এখন আমি যদি ন বলি, এই যে দেখেন দুইটা একই কালার করে দেওয়া আছে, এটা যদি আমি বলি ন, তাহলে হ্যাঁ এটার নামও ন, এটার নামও ন, কিভাবে হয়? উচ্চারণ যদিও কাছাকাছি কিন্তু নাম কিন্তু ভিন্ন। এটা হচ্ছে মূর্ধন্য ন, আর এটা হচ্ছে দন্ত ন, এটা ন নয়। তারপরে প, ফ, কাছাকাছি উচ্চারণ, এজন্য দুইটা একই কালারের। ব, ভ, যদিও কাছাকাছি উচ্চারণ কিন্তু সম্পূর্ণই ভিন্ন দুইটা উচ্চারণ, ব, ভ, ম। এরপর এই যে এই বর্ণটি আছে, এটাকে আমরা অনেকে বলি অন্তস্থ জ, অনেকে বলি জ। আসলে এগুলোর নাম, এটার নাম জ নয়, জ নয়, এটার নাম হচ্ছে অন্তস্থ জ, এটার আসল নাম হচ্ছে অন্তস্থ জ, উচ্চারণ যদিও জ। তারপরে র, আমরা অনেক সময় এটাকে বলি হ্যাঁ বশূন্য র, আসলে এটা কি শূন্য? এটা কিন্তু শূন্য নয়, এটাকে বিন্দু বলা যায়, বিন্দু শুদ্ধ ভাষায় কিংবা বাংলা একাডেমিতে এটাকে বিন্দু বলা হয়, ব বিন্দু র। এটা কিন্তু ব শূন্য র নয়, শূন্য যদি হতো তাহলে এটার নিচে যেটা আছে এটা কিন্তু শূন্যের মতো থাকতো, তাহলে এটা কিন্তু বন্ধুরা শূন্যের মতো নয়, এটা হচ্ছে ব বিন্দু র, বিন্দু। তারপরে ল, আমরা অনেক সময় এটাকে বলে থাকি তালিবাস্য, আসলে এটার নাম কি তালিবাস্য? এটার আসল নাম হচ্ছে তালব্য স। আমরা অনেক সময় আবার উচ্চারণ করি এই তিনটাকে কাছাকাছি উচ্চারণের জন্য একই কালারের করা হয়েছে। এই তিনটা অক্ষরেই আমরা বেশিরভাগ সময় বাচ্চাদেরকে দেখি এবং যারা অধিকাংশ স্যার ম্যাডামরা আছেন তারা পড়াইতে থাকেন, এটাকেও পড়ান স, এটাও স, এটাও স। তো তখন দেখা যায় যে একটি শব্দ পড়ার সময় সে হ্যাঁ উভয়টাকেই স বলতেছে, আসলে কি এটার নাম স? সম্পূর্ণ ভুল একটা থিওরি এবং ভুল একটা পড়া। এটার নাম হচ্ছে তালব্য স, তালব্য স, এটার নাম হচ্ছে দন্ত স।
সরি মূর্ধন্য স, মূর্ধন্য স, তালব্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স। আর এটার নাম হচ্ছে দন্ত স, দন্ত স। এখন আমি যদি তিনটাকেই স বলে পড়াই, মনে করেন আমি একটা শব্দ লিখব, হ্যাঁ, শতক, শতক শব্দটা লেখার জন্য তালব্য স ত ক, এটা যদি বাচ্চার বা আপনার যদি জানা থাকে যে এটা তালব্য স, তখন বানানের সময় আপনি যখন পড়বেন তালব্য স ত ক শতক, তখন আপনি এটা সহজেই বানান করে তখন মনে রাখতে পারবেন যে এটা তালব্য স, এখানে তালব্য স। এখন যখন স মনে হবে তখন আপনি এখানে যে কোনো একটা বসায় দিবেন। যদিও বড়দের ক্ষেত্রে এমন হয় না, কিন্তু যারা ছোট আছে তারা এই কাজটাই করে। তিনটা একই রকম উচ্চারণ হওয়ার কারণে অনেকে শুধু স স পড়ান, এখন একটা জায়গায় আরেকটা বাচ্চারা লাগিয়ে দেয়, এটা ভুলেও করা যাবে না। তালব্য স, এটা মূর্ধন্য স, এটা দন্ত স। যেমন সত্য, হ্যাঁ, দন্ত স ত জফলা সত্য। এখন স ত জফলা সত্য কিভাবে হয়? তাইলে তো এটাও স এটাও স, যে কোনো একটা লাগাই দিলে হবে। তাহলে এটা নিয়ে আর আলোচনা করছি না। আপনারা যেটার যেই নাম, এটার নাম তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, সেটাই সবচেয়ে ভালো এবং উত্তম। তারপরে হ, তারপরে আমরা এটাকে বলি ড শূন্য র। আসলে এটা কিন্তু ড শূন্য র নয়, এটা হচ্ছে ড বিন্দু র, ড বিন্দু র, একটু মোটা করে ড বিন্দু র। তারপরে এটা ঢ বিন্দু র, আমরা বলি ঢ শূন্য র, আসলে এটা নয়। তারপরে আমরা এটাকে এক একজন এক এক রকম ভাবে পড়ি, কিন্তু আমাদের জানা থাকা উচিত এটার শুদ্ধতম নাম হচ্ছে অন্তস্থ ঐ, অন্তস্থ ঐ এটার নাম। তারপর আমরা এটা অনেকে বলি খণ্ডত্ব, অথবা এক এক রকম এক একজনে বলে থাকি, কিন্তু এটার নাম হয় খণ্ডত্ব। এটার নাম অনেকে বলে অনুস্কার, আসলে অনুস্কার নয়, এটা হচ্ছে অনুস্বর বা অনুস্বার। তারপর এটা বিসর্গ। তারপর এটা আমরা অনেকে বলি চন্দ্রবিন্দু চাঁদের কণা, অনেক জায়গায় আমি এভাবে পড়াতে দেখেছি। আসলে এটা কিন্তু চন্দ্রবিন্দু চাঁদের কণা নয়, এটা হচ্ছে চন্দ্রবিন্দু। এই যে এটা হলো চন্দ্রের মতো, চাঁদের মতো, আর উপরে যেটা আছে সেটা হচ্ছে বিন্দু, এই হচ্ছে চন্দ্রবিন্দু। তাহলে আমরা অক্ষরের নামগুলো শুদ্ধতমভাবে জানলাম। এখন আমরা শুধু উচ্চারণটা শিখতে পারি, যেমন কর উচ্চারণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ। এটা কিন্তু উচ্চারণ জ, বর্গীয় জ হচ্ছে এটার নাম। তারপরে ঝ, ইয়, এই যে ইয়, এটার উচ্চারণটা যেমন মিয়া, এরকম ভাবে, মানে কিছুটা দন্ত নর মতো। আর এই যে এখানে উ আছে, উ এবং অনুস্বার প্রায় কাছাকাছি উচ্চারণের ক্ষেত্রে, যেমন ব্যাং, রং, এই উ দিয়ে হয়। আবার আপনি অনুস্বার দিয়েও লিখতে পারেন, যদিও ব্যাং লেখা যায় না, রং, র অনুস্বার। এখন আবার নতুন বানান রীতিতে কিছু বানান রীতিতে দেখা যাচ্ছে রং লেখার জন্য এই উ ব্যবহার করা হচ্ছে। তারপর আমরা ছিলাম এখানে ইয়, ইয়টা দন্তন্যর মতো কিছুটা উচ্চারণ। তারপরে এই যে চ, ঠ, ড, ঢ, ন, ন কিন্তু এটা উচ্চারণ মূর্ধন্য হচ্ছে, মূর্ধন্য ন এটার নাম। তারপরে ত, থ, দ, ধ, দন্ত ন, আর উচ্চারণ হচ্ছে ন। প, ফ, ব, ভ, ম, জ, জ, যদিও এটার নাম অন্তস্থ জ, উচ্চারণ জ। র, ল, স, উচ্চারণ স, নাম কিন্তু তালব্য স। এটা স উচ্চারণ স, নাম মূর্ধন্য স। এরপরে স দন্ত স, উচ্চারণ স, কিন্তু নাম দন্ত স। হ, র, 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 ঐ, এটাকে আলাদা করে উচ্চারণ করার মতো নয়, যেমন দন্ত ন অন্তস্থ ঐ নয়। এরপরে এটাও আলাদা করে উচ্চারণ করা যাচ্ছে না, এটা কিছুটা তোর মতো, যেমন দন্ত স খণ্ডত সৎ আরেকটার সাথে মিলিয়ে উচ্চারণ করতে হচ্ছে। অনুস্বার আলাদা করে উচ্চারণ করার মতো নয়, এটা যেমন রং, র অনুস্বার রং। হ্যাঁ, এরপরে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু আলাদা করে যেমন দুঃখ, দর সৌকার দু বিসর্গ খ, দুঃখ। তারপরে চন্দ্রবিন্দু আলাদা করে উচ্চারণ করার মতো কিছু নেই, বর্ণের সঙ্গে শব্দের সঙ্গে পড়তে হবে। চন্দ্র, চ চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ। তাহলে এই হচ্ছে আমাদের বর্ণের পরিচয়। আপনি উল্টা পাল্টা করে আপনি পড়তে পারেন। আমাদের মূল উদ্দেশ্য ছিল যে শুদ্ধ নামগুলোকে আপনাদের সামনে তুলে ধরা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।